আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে শপআপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। শপআপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম শপআপ। নিয়োগ প্রকাশের তারিখ 27 জুলাই 2024। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা কিন্তু অনির্দিষ্ট জন। চাকুরির ধরন সরকারি বেসরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম হচ্ছে সম্পূর্ণ অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। যদি আমরা পদের নাম দেখি, পদের নাম হচ্ছে টেরিটরি ম্যানেজার। পদের সংখ্যা কিন্তু দেখেন নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, যে কোনো বিষয়ে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতার কথা বলা হয়েছে এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন 24 বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে 26 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যদি আপনারা এই পদের জন্য আবেদন করতে চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে তারপর এখানে দেখেন আবেদন করুন বাটন আছে, আবেদন বাটনে ক্লিক করার পর আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটির সাথেই থাকুন।